আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুধু কি সাজনে দিয়ে চুষা হয়, ডাটা দিয়েও হয়, আর কিভাবে হয় সেটাই দেখাবো। প্রথমে আমি দুইটা ডাটা তুলে নিয়েছি, পিস পিস করে সুন্দর করে কেটে নেব চুচা সহ। চুচা কিন্তু ফেলবেন না। আর বন্ধুরা, লাল শাকের ডাটার চুষা কিন্তু অনেক টেস্ট আর অনেক উপকারী, খেলে তারপরে বুঝতে পারবেন। তো সুন্দর মতো সবগুলো ডাটা কেটে নিয়েছি, এবার ধুয়ে নেওয়ার পালা। সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, ডাটার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, সেই রকম ভাবেই ধুয়ে নেবেন। সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এবার আমি ডাউলগুলো সুন্দর মতো ধুয়ে নেব। বন্ধুরা, ডাউল কিন্তু সুন্দর মতো ধুবেন, যতক্ষণ না সাদা গেজা পানি না বের হয় ততক্ষণ ধুতেই থাকবেন। আমিও সেইভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ভাবছেন ডাউল আবার ডাটার সাথে কি? লাল শাকের ডাটা দিয়ে তো ডাউলটা রান্না করব। বন্ধুরা, ধৈর্য সহ দেখতে থাকুন। তো প্রথমে আমি একটি গরম কড়াইতে দিয়ে দিলাম তেল, সাথে দিলাম পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আবারও সুন্দর মতো ভেজে নিলাম। বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিলাম হলুদের গুঁড়া ও সাথে আছে ধনিয়া গুঁড়া, আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম লবণ। আবার সুন্দর মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানোর পরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু হালকা পানি। কষানোর পরে দিয়ে দিলাম একটু হালকা আদা বাটা। তো আমার মশলা কষানো শেষ। এবার আমি দিয়ে দেবো মসুরের ডাল, যেটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এবার ডাউল আর মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো ডাউল আর মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেই কুটে রাখা ডাটাগুলো। আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডাটা কিন্তু ভালো মতো কষাতে হবে, না হলে কিন্তু সিদ্ধ হবে না। সেজন্য আমি 1 কাপ পানি দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর 5 মিনিট অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, ইতিমধ্যে ডাউল আর ডাটাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তে আমার ডাটা ও ডাউলের তরকারিটা হয়ে গেল। বন্ধুরা, আমি কিন্তু আগেই বলেছিলাম এটা কিন্তু চোষা। বন্ধুরা, চোষার মজা বুঝতে চাইলে আপনাকে ডাটা এবং ডাউল অ্যাড করে রান্না করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা? অবশ্যই ভালো লেগেছে। আর যাদের ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন। টাটা।